আসসালামু আলাইকুম। ফাইজা মামুনের জন্য অনলাইন থেকে বই অর্ডার করেছিলাম, ম্যাজিক বই। তো সেটাই আমরা আনবক্সিং করব। ফাইজা খুব খুশি।
বাবা।
হ্যাঁ, ওয়াও,
দুইটা পেন,
চারটা শীষ, দুইটা কলম, ও মোট দশটা শীষ।
আট দশ।
বইগুলো বাইর করো দেখি। জুস পরে খাও।
না।
এটা আরবি বই, বাংলা বর্ণমালা। খোলো তো বইগুলো খোলো। ওয়াও, সত্যি তো অনেক সুন্দর।
মা, এটা খুলে খুলে দাও।
ফাইজা একটু সরে লেখো তো, দেখো তো নতুন বই। কলম নাও, এই যে কলম নাও। হুম,
এই যে এখানে ভালো না, কাগজ। এই যে ধরো।
মাশাআল্লাহ, ফাইজা তো অনেক সুন্দর লিখতে পারে। ফাইজা তুমি তাড়াতাড়ি লেখা শিখে যাবা।
এই দেখো, আমি লিখে ফেলাইছি। এই খুলবাকে।
হ্যাঁ, তুমি কি লিখেছো? মোট পাঁচটা বই, আরবি, বাংলা বর্ণমালা, ইংলিশ অ্যালফাবেট, তারপরে গণিত, আরেকটা কি বই এটা?
ড্রয়িং।
ড্রয়িং।
মা, এটা খুলে দেবা?
বিভিন্ন জিনিস আঁকা শিখবে ফাইজা মামনি। ফাইজা দেখছো কত কিছু আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আরোই ভালো।
হ্যাঁ, এই যে শাপলা, বাংলাদেশের পতাকা,
কাগজ প্যাক প্যাক।
টাইগার।
সুন্দর ড্রয়িং। তুমি আঁকো।
আমি আঁকবো আমি।
এই যে এই পাখি আঁকো, এই দাগাও এরকম ধরো, ধরো এখানটা এরকম দাগাইতে হয়।
হুম, এই পাখিটা আঁকো তো দেখি, সুন্দর করে। কলম নিচে ধরতে হয়।
এই যে ঠোঁট আঁকো, সামনে দাও ঠোঁট, এই যে এমন করে।
হুম হুম।
ওয়াও,
তারপরে এরকম
হুম,
হুম দাও, হুম তুমি দাও, এর উপর দিয়ে দাগ দাও, দাও, এরকম করে না, এরকম এরকম রাখো।
এরকম এরকম এরকম, হ্যাঁ, হুম, এরকম ড্রয়িং করতে হয়।
হুম
হ্যাঁ
আর এরকম আবার আবারও
হ্যাঁ, তুমি নিজে নিজে আঁকো তো, ওর উপর দিয়ে, ওই দাগের উপর দিয়ে দাগ দাও।
এই দেখো আমি রং,
হ্যাঁ হ্যাঁ, দাগের উপর দিয়ে দাগ দাও।
আমি যেভাবে দিছি ওইভাবে দাও।
এই যে এখানে আমি লিখি।
হ্যাঁ তো আবার বলবেন।
হ্যাঁ, এই তো।
কি রে?
হুম দাও, সুন্দর হচ্ছে।
এটা ম্যাজিক বই, লেখার দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই খালিটা একেবারে মুছে যাবে।
আমি লিখে যাচ্ছি বাঘ, বাঘ লিখে বেড়াইছি বাঘ।
তাই
টাইগার মানে
টাইগার মানে বাঘ।
ওয়াও।
এলিফ্যান্ট মানে।
মা, এই চকলেটটা হবে।